কক্সবাজার সমুদ্র সৈকতে নির্মাণ করা হয়েছে বৃহৎ আকৃতির রোবট দানব, যার সাথে আছে আরও দুটি ছোট দানব। সমুদ্র থেকে পাওয়া দশ টন প্লাস্টিক দিয়ে নির্মিত এই ভয়ানক দানব যেন প্লাস্টিক দূষণের ভয়াবহতার সাক্ষ্য দিচ্ছে। মূলত সমুদ্রে প্লাস্টিক দূষণের ভয়াবহতা সম্পর্কে মানুষকে সচেতন করতেই এই উদ্যোগ বলে জানিয়েছেন আয়োজকরা।
পরিমাণ ওয়েস্ট ম্যাটেরিয়ালস আমরা আসলে সমুদ্রে বা আশপাশে।
গেল এক মাসে কক্সবাজার ইনানী ও টেকনাফ সৈকতে কুড়িয়ে পাওয়া প্রায় দশ টন প্লাস্টিক দিয়ে এই দানবগুলো তৈরি করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা বিভাগের শিল্পীরা। কক্সবাজার সমুদ্র সৈকতের সুগন্ধা ও সিগাল পয়েন্টের মাঝামাঝি স্থানে বালিয়াড়িতে তৈরি করা এই দানব দেখতে ভিড় করেছেন পর্যটক ও স্থানীয়রা। আয়োজকরা বলছেন, কক্সবাজার সমুদ্র সৈকত ও সেন্ট মার্টিনে যাওয়া পর্যটকদের ফেলে যাওয়া প্লাস্টিক বর্জ্যের কারণেই বেড়েছে পরিবেশ দূষণ। এতে সামুদ্রিক জীবসহ হুমকিতে পড়েছে প্রাণ প্রকৃতি। এমন প্রেক্ষাপটে দূষণ রোধ ও সচেতনতা সৃষ্টিতে এমন আয়োজন, যা পুরো পর্যটন মৌসুম জুড়ে উন্মুক্ত থাকবে। বাষট্টি ফুট উচ্চতার দানবটি ওয়াশ প্লাস্টিক দিয়ে তৈরি বিশ্বের সর্ববৃহৎ রোবট দানব বলে দাবি করছেন সংশ্লিষ্টরা।
প্লাস্টিকটা আমাদের দানব আকারে আমাদের পরিবেশের ক্ষতি করতেছে, যেটা আমরা নিজের চোখে দেখতেছি না, অনুভব করতে পারতেছি না, কিন্তু আসলে আমাদের পরিবেশের ক্ষতি হচ্ছে। তো যার কারণে যাতে মানুষ প্লাস্টিক দূষণ প্রতিরোধ।